একটি বিষয় আপনাদেরকে অবগত করি, আপনারা জানেন যে গ্রামগঞ্জের জমি জমা নিয়ে কিন্তু অনেক সময় অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। এমন একটি ঘটনা নিয়ে আমি হাজির হয়েছি টাঙ্গাইল জেলার kalihati উপজেলার যে dasokiya ইউনিয়নটি আছে, সে dasokiya ইউনিয়নের একটি শেখেরপাড়া গ্রামে। যে বাড়িটি দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি বাড়ি, কারণ একদম একটি ছাপড়া ঘর আছে, পাশে একটি ঘর আছে। এই যে মুরব্বী মানুষটাকে দেখতে পাচ্ছেন, এরা কোনো রকম তা এই বাড়িতে থাকে, কিন্তু এই বাড়ির যে পাশে যে একটি বাড়ি আছে শহীদুলের বাড়ি, সেই শহীদুলের বাড়ির এদের সাথে জমি জমা নেওয়া দীর্ঘদিনের একটি সমস্যা। কারণ এই জমিটা ruhul amin বলতেছে তার বাবার পৈতৃক সম্পত্তি থেকে তারা এই জমিটির মালিক হয়েছেন এবং দলিল তাদের আছে। আবার পাশের যে বাড়ি যারা sohodul, তারা বলতেছে তাদের বক্তব্য যদিও আমাদের এখন নেওয়া সম্ভব হয়নি, আমরা তাদের বক্তব্য নেব, তবে তাদের যতটুকু জানতে পারলাম যে তারা রেকর্ড মূলে তারা দাবি করতেছে। এখন এই বিষয়টি নিয়ে যখন এলাকাবাসী বারবার বসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এলাকাবাসীর কথায় তারা অর্থাৎ sohodul তারা কোনোভাবেই কর্ণপাত করতেছে না এবং তারা বসতেছেও না। বসার কথা বলে বারবার বিলম্ব করতেছে এবং কাগজপত্র তারা সঠিক বের করতেছে না, এমনটি বলছিলেন ruhul amin এবং গ্রামের যারা লোকজন আছে তারা। আসলে এই ঘটনাটা যখন এইভাবে দীর্ঘ সময় পার করতেছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু ঈদের পরের দিন এই বাড়িতে একটু হামলা হয়েছে। আর হামলায় কিন্তু ঘরের ভিতরে যে ভাঙচুর হয়েছে, ঘরের যে ছোট্ট একটি ঘর, সেই ঘরটি কিন্তু এইভাবে আপনারা দেখেন যে এই যে ভাঙচুর করছে যে ruhul amin, তিনি বাড়িতে ছিলেন না, কিন্তু ruhul আমিনের বক্তব্য হলো যে তিনি বাড়িতে থাকলে তাকে বড় ধরনের তার একটা ক্ষতি হয়ে গেত, অর্থাৎ তাকে মেরে ফেলতো, এমনটাই তারা বলছিলেন। এই ঘরের ভিতরেও কিন্তু দেখেন এই যে ছোট্ট একটি ঘর, ছাপড়া ঘর, অর্থাৎ গরিব মানুষ, ruhul amin গার্মেন্টসে চাকরি করেন, কোনো রকম দিন মজুর করে তিনি খান। ঠিক সেখানে কিন্তু দেখেন এই যে ঢেলাইয়া টিন টুন ভেঙে ফেলছে এবং ঘরের ভিতরে ছোট বাচ্চা ছিল, দরজার যে খিল, অর্থাৎ যা গ্রামের মানুষের যেভাবে থাকে, এই যে ছোট্ট দরজাটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট দরজার ছোট্ট একটি খিল ছিল, সেই খিল দিয়ে ভেঙে ফেলছে চাপ সৃষ্টি করে।
ঘরের টাঙ্গের তালা মালা ভেঙে টাকা পয়সা যা যা সব নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ছোট্ট একটি ঘরের ভিতরে তার স্ত্রী বলছিলেন যে ঘরের ভিতরে ঢুকে তারা অনেক তাণ্ডব চালিয়েছে, ট্রাঙ্কের তালা ভেঙে ফেলেছে এবং বলছিলেন যে 20,000 টাকাও তাদের ছিল, কারণ ঈদের পরের দিন তাদের ছোট্ট একটি ফ্যামিলি, এদের ভিতরেই এদের এই নিয়ে তাদের চলাচল এবং তাদের দিন পাত চলে।
টাঙ্গের তালা গুলা ভেঙে, হ্যাঁ 20,000 টাকা ছিল আমার বাবা দিছে ঘর ঠিক করার জন্য, নিয়ে গেছে।
এবং সেই রুহুল আমিনের যে মা, যে বৃদ্ধা, ওরা কি আপনার মা, তাই তো?
নিয়ে এসো।
হ্যাঁ, সেই রুহুল আমিনের মাকে কিন্তু তারা মারধর করছে। আমরা শুনছিলাম ruhul amin মার কাছ থেকেও। চলুন আমরা সেই ruhul amin এবং তার স্ত্রী এবং রুহুল আমিনের যে মা, সেখানে যে বৃদ্ধ মানুষ দেখেন, এই বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ, থাক থাক আপনাকে আর দেখাইতে হবে না, আমরা বুঝতে পারছি, কারণ এই বৃদ্ধ মানুষ তাকেও পর্যন্ত তারা ছাড় দেয়নি। আসলে এইভাবে যদি গ্রামে ছোট্ট একটি বিষয় নিয়ে যদি তারা এইভাবে গন্ডগোল করে, আসলে তারা আসলে এই নিরীহ মানুষগুলো আসলে কোথায় যাবে, কার কাছে বিচার চাবে? হ্যাঁ, চলুন আমরা সেই এখানকার যারা আছে তাদের সাথে একটু আমরা কথা বলে আসলে বিস্তারিত আর একটু আপনার জানাবো যে আসলে মূলত ঘটনাটা কি।
এই যে দিক দিয়ে একটা দেখেন, এই যে
এই বাড়ির মালিক কে?
জি, আমি।
আপনার নাম কি?
আমার নাম ruhul amin।
কি করেন আপনি?
আমি চাকরি করি গার্মেন্টসে।
কেমন চাকরি করেন?
জি।
আপনার বাবা মা আছে?
না, আমার মা আছে, আমার বাবা নাই, মারা গেছে।
এই বাড়িটা কার বাড়ি?
বাড়িটা আমার বাড়ি, পৈতৃক সম্পত্তির বাড়ি।
এটা কি পৈতৃক সম্পত্তি থেকে বাড়ি পাইছেন নাকি না আপনি কিনছেন?
জি। না, কেনা না, আমার বাবার কেনা।
আপনার বাবার কেনা।
জি।
হ্যাঁ, কি হয়েছে আপনার বাড়িতে? বাবার কেনার সম্পত্তির মধ্যে কি হয়েছে?
এই বাবার কেনা সম্পত্তির মধ্যে দেওয়া যায় যে ওই আপনার 6% হলো 8% মালিক আমি।
হুম
ওরা দুইটা দলিল হয়েছে আটে, 6 আমার আগে দলিল, পরে এলো 2। দুইয়ের দলিলের মধ্যে ভুলবশত আমার রেকর্ডে নাই।
হুম
এই রেকর্ডটা দলিল বাই করছে, ওকে বলছি যে রেকর্ডটা হয়েছে হলো ওই সুফিয়া বেগমের নামে।
কার নামে রেকর্ড হয়েছে? হুম সুফিয়া বেগম আপনার কি হয়?
পরে বলছি বসার পর কিছু প্রতিবেশী
কিছু লাগে না।
আত্মীয় স্বজন কোনো কিছু হয় না?
না, প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী। হ্যাঁ, তারপরে?
তারপরে এলো এটা নিয়ে গ্রামে বসছিল, বসার পরে ও বলছে যে দলিল দেখাস তাহলে জায়গা দিয়ে দিব।
হুম হুম
তো দলিল দেখাইছি, গ্রামবাসী বসছে ওরা। তারপরে ওই আর আগে না মাইনা হেরা গ্রামবাসীর কথা না শুনে ও তারপরে আমার ঘর বাড়ি ভাঙছে ইয়ার আগে।
হুম
তারপরে এটা গ্রামবাসী বলছে মিলিয়ে দিব, যাও এটা সমাধান করে দিব।
কতদিন আগে ঘর বাড়ি ভাঙছিল?
এই 1.5 মাস হবো।
হুম
তারপরে দেখা যায় যে এর নিয়ে ওরা ওই মামলা দিল, রেকর্ড কালেকশনে মামলা, ওরা এলো ওই 144 মামলা দিছে।
হুম হুম হুম
440 মামলা দেওয়ার পরে ওটার মধ্যে আমি আমার 7 দলিল দেখে যা পাই চেয়েছিলেন আমার 8% দিয়ে দিছে।
হুম
আর ওরে দখল সূত্রে ওরে কি দিছে আমি জানি না। আমার দলিল সূত্রে আমার আর আছে, কাগজ আছে, কাগজপাতি সব ঠিক আছে। এটা কাগজপাতি নিয়ে গ্রামের বাসী অনেকবার বসতে বলছে, কিন্তু বসে নাই। ওরা আওয়ামী লীগের সবাই মিলা মেম্বারে, সালাম মেম্বার আছে ও 5 নং ওয়ার্ডের, ওই আওয়ামী লীগের দোসর মিলা সবাই আমার এইরকম আক্রমণ করতেছে, থাকতেই দিব না। দীর্ঘদিন ধরে এরকম করতেছে, জ্বালাতন করতেছে। আমি বাড়িতেই থাকি না।
কয় কে কি হয়েছে? কয় তোকে বাড়িতে পা ভাঙ্গা হলাম। বলে বাড়িতে পা ভাঙবেন কে? পরে আমি কাছে আমার মেয়েরা গেছে আর বাড়িতে পা ভাঙবো কিসের জন্যে? তাহলে আমার বাড়ির উপর দিয়ে যে ডিশের তার লাগাইছে। মেয়েরা কাছে আমাকে বাড়ির উপর ডিশের তার লাগা টিভি দেখতেছে, তাহলে এটা লাগাইছে কিসের জন্য? আর অমনি ব্যক্তি লাড়ি ফালানো আইছে, আয়া হামলা দা বাড়ি।
কে কে আসছিল?
তোরা চার ভাই, অগর ভাই বউ বেড়াদার যেটা আছে সবটি এই যে এ মুরা আছে সালামত,
নাম কি তাদের? তাদের নাম কি?
sohodul, সালামত, সুলাইমন, মামুন, নাসির।
sohodul, সুলাইমান, মামুন, ওর ভাই বাস্তা যেটা আছে সবটা আমার জামাই একাই বেচতে,
এদের নামে অভিযোগ দিচ্ছেন? জি
হুম
আমার জামাই একাই বেচতে,
জি, এখন নামে অভিযোগ দিয়ে আছে থানায়।
হুম হুম
মহিলা সহ ব্যক্তি ঢুকছিল আর
সবাই ঢুকছে।
তারপরে
মানুষ ভাড়া করে আনছিল
আস্তে দাঁড়া।
আরো কিছু সালাম মেম্বারের
টেহা দিয়ে, সালাম মেম্বার আছিল,
হুম
নেতৃত্বে আরো কিছু লোক আছে।
আমি আইছি, আমার আবার ধরছে, আবার হাতে মারছে, আবার মাঞ্জার মধ্যে বাড়ি মারছে।
না না, দেখাইতে হবে না।
দেখাও।
ওই না তাহলে আমারে মারছে sohodul, সুলাইমন, দুইজনে মারছে
কে কে মারছে?
তোর হাত
হুম
আমারে, বুঝছেন?
ব্যক্তি আইছিল, রব মাস্টারের বলে আইছিল আমার ঘরে।
হুম
তারপরে ওর বউ, দুই বউ আই আমারে ধাক্কাতে পালিয়া দিয়েছিল। আমি আর কথা পারলাম না।
ঘরে অন্য বাড়ির একটা লোক আইয়া ব্যাগ ছাড়াইছে, ও ঘরের দরজা ভাঙ্গা নিয়া।
সহজ সরল একটা ছেলে, জীবনে কোনো কারো ঝগড়া করে না। এই ছেলেটা আমাদের, ও ঢাকা গার্মেন্টস চাকরি করে। তো মূলত হচ্ছে যে ওরা এখানেই থাকে, ছোটবেলা থেকে এখানেই থাকে, বাপদাদার ঠিকানা। তো এখন কোন সূত্রে বা জমি ছিল আগে, মানুষ কিভাবে ছিল বা কিভাবে জমি কলা করে সেটা ভালো জানে। হুট করে এরা মানে আরো 2 ডিসিমাল জায়গা ওনাদের ওখানে দলিল আছে, পাবে জমিটা ওই দিক দিয়ে, ওই যে বেড়া ওইখান দিয়ে, ওই বাড়িটা ওনাদের ঘরটায় রাখছে। তো তখন এটা নিয়ে যখন কথাবার্তা হয়, তখন আমরা গ্রামবাসী কম বেশি সব কিছু নিয়ে বসা হয়। বসার পরে ওকে বলা হয় যে তুই যদি এই দুইয়ের দলিল বের করতে পারোস তাহলে জমি তোকে দিয়ে দিব।
হুম
তো সে অনুযায়ী মেম্বার সবাই মোটামুটি একটা ডিসিশন নেয়, ও দলিল বের করে। দলিল বের করার পরে আমরা মোটামুটি সবাই বসা হয়। বসার পরে ওই ওনারাও ডেট দেয়, ডেট দিয়ে বসে না, ডেট দিয়ে বসে না, লোক আসে বসে না, ঠিক আছে। এইভাবে একটা হলুদ লাগে, কেউ সুষ্ঠু সমাধান দেয় না, মেম্বার দায়িত্ব নেয়, সে মেম্বার পারে না। এই যে জমি জমার ঝামেলাটা, জমি মানুষের থাকতে পারে, জমি ঝামেলা থাকতে পারে, জমির আত্মা হলো কাগজপাতি। কাগজপাতি দেখে যারা বুঝে তাদের নিয়ে এখানে বসে আমরা যদি জমি ও যদি পায় ওকে দিয়ে দেয়, আর না পায় তাহলে ওকে আমরা সেটা নিয়ে আসবো। কিন্তু এই যে জিনিসগুলা যারা মাতব্বর আছে, মেম্বার আছে, গ্রাম প্রতিবেশী গ্রাম আছে, এই জিনিসগুলো না বইসা এটারে কেমনে খালি ঘরোয়া বানাবে, বড় বানাবে। ও হচ্ছে ওর সবচেয়ে দুর্বল পয়েন্ট কোনটা, ও এলে একা এখানে থাকে, ওর কোনো শরিক নাই, ওর কোনো ভাই নাই, ওর একটা ভাই ঢাকা থাকে, ওরে মানে ও একা, ওরে একটা তুরি দিলি গেলাই ও চলে যাবে।
হুম।
নিরহ লোক যাকে উচ্ছেদ করার জন্য এরা এইরকম পন্থা করে।
নিরহ আর কেউ নাই, রাখে নাই।
মানে এই ওর নাম কি, যাক উচ্ছেদ করতে চাচ্ছে তার নাম কি?
এলো ruhul amin. কাল বসা হয়েছিল,
দুনিয়া থেকে একবারে বিদায় দিব।
হ্যাঁ।
গতকাল না পরশুদিন বসা হয়েছিল, আজকে বসার কথা।
আজকে বসার কথা ছিল।
হুম
আজকে বসার কথা যে এই পক্ষের একটা উকিল থাকবে, এই রুহুল আমিনদের পক্ষে একটা উকিল থাকবে, দুজন উকিল, আর মাতবরের পক্ষ থেকে একটা উকিল আনবে, তিনটা উকিল থেকে এই জিনিসটা মীমাংসা করবে।
হুম হুম হুম।
কালকে রাত্রে 11টার পরে সংবাদ আসছে যে কোনো দরবার হবে না, এর পরিবর্তে মামলা হয়ে গেছে।